বর্তমানে এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট চলছে এবং আপনি একটা বিশেষ পদ্ধতিতে এই টুর্নামেন্টের সবগুলো ম্যাচ লাইভ করতে পারবেন এবং আপনি যখন এই ম্যাচগুলো লাইভ করবেন এবং মানুষজন যখন আপনার এই লাইভটা দেখবে তখন আপনার ব্যালেন্স যুক্ত হবে। এখন ভাবতে পারেন, ভাই আমার তো ফেসবুকে মনিটাইজেশন নাই, তাহলে আমার কিভাবে হবে? আমি প্রথমেই বলেছি একটা বিশেষ পদ্ধতিতে এই লাইভটা করবেন। লাইভটা করার পূর্বে একটা জায়গায় জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আর কোনো কাজ নেই। এরপর আপনি লাইভ করবেন, দেখবেন আপনি কন্টিনিউ লাইভ করছেন, মানুষ দেখছে, মানুষ দেখার জন্য আপনার ব্যালেন্স যুক্ত হবে। তো এই পুরো পদ্ধতি আজকের ভিডিওতে দেখাবো। যারা আগ্রহী রয়েছেন তারা পুরো ভিডিও ফলো করুন এবং শিখে নিন আপনি কিভাবে কোন পদ্ধতিতে এই লাইভটা করবেন। মেইন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
লাইভ করার জন্য আমি ফেসবুকে চলে আসলাম। এখন যাদের আপনাদের ফেসবুকে মনিটাইজ নাই তাদের লাইভ করে তো কোনো কাজে আসবে না, তাই না? তো যাদের ফেসবুকে মনিটাইজ নেই তাদের কিভাবে কাজে আসবে এই পদ্ধতিতেই মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। আমি প্রথমে বলছিলাম একটা বিশেষ পদ্ধতিতে লাইভ করার কথা, সেই পদ্ধতিতেই আমরা মূলত ফেসবুকেই লাইভ করব, বাট একটা বিশেষ পদ্ধতি অ্যাপ্লাই করব। তো এই পদ্ধতিটা অ্যাপ্লাই করার জন্য আপনারা চলে আসবেন গুগলের মধ্যে এবং গুগলে আসার পরে প্রথমত যে ম্যাচের লাইভ করবেন সেই ম্যাচের একটা থিম বের করবেন, বলতে থাম্বনেইল যেটাকে বলা হয়, যেটা দেখে মানুষ বুঝবে যে না একটা এই দেশের এই দেশের লাইভ চলতেছে। যেমন আজকে খেলা হলো বাংলাদেশ এবং হংকংয়ের, তো এই একটা দেখেন গুগলে পাওয়া যাচ্ছে, এই একটা দেখেন গুগলে পাওয়া যাচ্ছে, এই একটা পাওয়া যাচ্ছে, বা আপনি নিজে একটা এডিট করে সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন লিটন দাস এবং আপনার হলো যে এই যে হংকংয়ের ক্যাপ্টেনকে নিয়ে একটা থাম্বনেইল এরকমভাবে মেক করবেন। থাম্বনেইল মেক করা হয়ে গেল। এবারে আপনি চলে আসবেন ব্লগারের মধ্যে, জাস্ট প্লাস আইকনে ক্লিক করে গুগলে সার্চ করবেন Blogger, B L O G G E R, Blogger লিখে সার্চ করে এই ক্রিয়েট এ ইউনিক ব্লগ, এখানে এসে একটা ব্লগ দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করবেন। অনেকেই জানেন না কিভাবে ওয়েবসাইট তৈরি করতে হয়, আবার আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা তো জানেন, যারা জানেন না তারা আমার চ্যানেলের এই ভিডিওটা দেখবেন, বিশ মিনিটে ওয়েবসাইট বানান, এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনি ব্লগ দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং ওয়েবসাইট তৈরি করার পরে আপনার ওয়েবসাইটকে মনিটাইজ করতে হবে। কিভাবে করবেন? ওয়েবসাইটকে মনিটাইজ করার জন্য আপনি অ্যাডস্ট্রা ইউজ করবেন। অ্যাডস্ট্রা দিয়ে আপনি আপনার ওয়েবসাইটকে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পুরোপুরি একদম মনিটাইজ করতে পারবেন। ঠিক আছে? কিভাবে? এটা একটু বলি। দেখেন, আমরা সাধারণত কি করি, আমরা যে ওয়েবসাইট বা ব্লগার সাইট তৈরি করি, এইগুলো আমরা এগুলোতে আমরা অ্যাডস রান করানোর জন্য বিভিন্ন ধরনের অ্যাড নেটওয়ার্কের অ্যাপ্রুভাল নেওয়ার চেষ্টা করি। দেখা যায় ছয় মাস, দশ মাস, এক বছর হয়ে যায় আমরা অ্যাপ্রুভাল পাই না, বাট এই অ্যাডসটা পাঁচ মিনিটের মধ্যে, দুই মিনিটের মধ্যে অ্যাপ্রুভাল দিয়ে দেয়। দেন এখান থেকে আপনি অ্যাডস এনে এইসব জায়গায় ইউজ করবেন, দেখবেন আপনার চারপাশে অ্যাডস হচ্ছে। এখন যখন আপনার ওয়েবসাইটের মধ্যে লাইভ চলবে, তখন এই অ্যাডসগুলো মানুষের সামনে থাকবে এবং এই অ্যাডসগুলো মানুষের সামনে থাকার কারণে অ্যাডসগুলোর ইমপ্রেশন হিসাবে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত হবে। বুঝতে পারলেন? তো এই হলো কিন্তু মূল সিস্টেম, আমাদের মূল সিস্টেম। এবং এখান থেকে হলো লাইভ চলে যাবে আমাদের ফেসবুকের মধ্যে। এই বিষয়টাই মূলত এখন আমি আপনাদের দেখাবো। তার মানে এখন আপনাদের প্রথম পর্যায়ে কি করতে হচ্ছে, প্রথম পর্যায়ে আপনাদের আমার চ্যানেলের এই ভিডিওটা দেখতে হচ্ছে। এই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা আমার চ্যানেলে প্রবেশ করলে প্রথম সারিতে এই ভিডিওটা পেয়ে যাবেন। তো এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখার পরে আপনারা একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন, ঠিক এরকম একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন। এই যে দেখেন, এখানে কিন্তু আমার ওয়েবসাইট ক্রিয়েট করা রয়েছে, এটা কিন্তু আমার নিজের ওয়েবসাইট, আমার অনেক ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে? তো এরকম একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন। ওয়েবসাইট ক্রিয়েট করার পরে ওই একই এই ভিডিওটা দেখেই আপনার ওয়েবসাইটে আপনি উপরে নিচে চারপাশে অ্যাডস রান করবেন। আমি ভিডিওটা দেখানোর জন্য অ্যাডসগুলো রিমুভ করেছি, কারণ অ্যাডস অন্য অন্য বাইরের অ্যাডসগুলো ইউটিউব অ্যালাউ করে না, এজন্য না হয় ব্লার করে দেখানো লাগবে এজন্য। তো এখানে আপনি অ্যাডসগুলো ইউজ করবেন, ইউজ করলে আপনার ওয়েবসাইট ফুললি মনিটাইজ হয়ে গেল, তাই না? এবারে আপনার কাজ হলো কি, এবারে আপনার কাজ হলো আপনার ওয়েবসাইটে ক্রিকেটের লাইভ আনা। তো আমরা একটা টাইম কি করতাম জানেন, আমরা একটা সময় ক্রিকেট টিভির কোড পেতাম, কোড পেয়ে যেত ক্রিকেট টিভির। এই ক্রিকেট টিভির কোডগুলো এখন আর কাজ করে না। এই ক্রিকেট টিভির কোডগুলো যদি এখন কাজ করতো তাহলে আমাদের এই সিস্টেমটা আরও দারুণভাবে দেখানো যেত। কিন্তু এখন আমাদের একটা সেকেন্ড ওয়েবসাইটের ব্যবহার করতে হবে, না হয় এই আমরা লাইভটা দেখাতে পারবো না। এবং আমরা সেকেন্ড ওয়েবসাইট হিসেবে আমরা এই ওয়েবসাইট ইউজ করবো। আমি ওয়েবসাইটের লিঙ্ক আমার টেলিগ্রামে দিয়ে দিব, ঠিক আছে? এই ওয়েবসাইটগুলো আসলে অ্যালাউ করে না, এজন্য আমি এখানে শো করতেছি না, হালকা ব্লার করে রাখছি। এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করলে ক্রিকেট যত টিভি রয়েছে সব টিভির লিস্ট আপনি এখানে দেখতে পারবেন। এবং আপনি এখানে এই থ্রি ডট উপরে একদম কর্নারে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে দেখবেন ক্রিকেট লেখা রয়েছে। এই ক্রিকেটের উপরে ক্লিক করলে আপনার দেখেন এখানে এশিয়া কাপ যত ক্রিকেট ম্যাচ চলছে সবগুলো লিস্ট এখানে চলে আসবে। আপনি জাস্ট সিম্পলি এই যে এশিয়া কাপ রয়েছে, এখন এই এশিয়া কাপের ওয়াচের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এশিয়া কাপ কোন কোন চ্যানেলে দেখাচ্ছে সব চ্যানেলগুলো চলে আসবে। আপনি মনে করেন কোন চ্যানেলে দেখাতে চাচ্ছেন, দেখেন এখানে এই একটা চ্যানেল রয়েছে ইংলিশে দেখাবে, এটার উপরে একটা জাস্ট ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলেই এখানে আপনার ক্রিকেট খেলা কিন্তু লাইভ চললে লাইভ এখানে চলে আসবে। এই যে দেখেন লাইভ কিন্তু এখনই চলে আসতেছে, সরি লাইভ কিন্তু এখনই চলে আসতেছে, জাস্ট একটু সময় লোড নিচ্ছে। এই যে দেখেন লাইভটা কিন্তু শুরু হয়ে গেল, ঠিক আছে? তো এই যে লাইভটা শুরু হয়ে গেল, এখানে কিন্তু সাউন্ড সহ লাইভ হবে। আগে কিন্তু লাইভ হতো সাউন্ড ছাড়া, এখন কিন্তু সাউন্ড সহ লাইভ হবে। আমি একটু ব্লার করে রাখছি। তো এই, এই পেজটার আমরা লিঙ্কটা কপি করব। এই যে পেজটা রয়েছে এই পেজটার জাস্ট লিঙ্কটা কপি করব, ঠিক আছে? এই পেজটার লিঙ্কটা কপি করার পরে আমরা কি করব, আমরা চলে আসবো আমরা যে ওয়েবসাইটটা তৈরি করলাম না, এই যে আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে। তো এই ওয়েবসাইটটা মেনটেন করতে হয় তো ব্লগার থেকে। আপনারা ওই যে বিশ মিনিটের ভিডিওটা দেখে বুঝে যাবেন। এখানে চলে আসবেন, এখানে আসার পরে নিউ পোস্টে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? নিউ পোস্টে ক্লিক করার পরে আপনি এখানে কম্পোজ ভিউতে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে উপরে টাইটেল লিখে দিবেন B A N G Bangladesh versus Hong Kong, H O N G K O N G Hong Kong live C R I C K এটা live cricket M A T C H live cricket match, এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে ঠিক আছে, এই যে আমরা যে লিঙ্কটা কপি করলাম না, এই লিঙ্কটা কাজে লাগাবো। কিভাবে লাগাবো দেখেন, এখানে আপলোড ফ্রম কম্পিউটার একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমেই যে বলেছিলাম যে আপনারা হংকং এবং বাংলাদেশের ম্যাচের কিছু ছবি ডাউনলোড করে রাখবেন, যেগুলো আমরা কাজে লাগাবো। যেমন এই একটা ছবি আমি ডাউনলোড করে রেখেছি, বা আপনি চাইলে নিজে তৈরি করতেও পারেন। দেখেন কি সিস্টেম আমরা করতেছি এটা, ঠিক আছে? এই সিস্টেমটা আপনি মূলত কাজে লাগাবেন। এবার আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে একটা ওয়াচ নাও বাটন অ্যাড করবেন। নিচের দিকে একটা ওয়াচ নাও বাটন অ্যাড করবেন, এটাও গুগলে পেয়ে যাবেন। গুগলে চলে আসবেন এবং গুগলে আসার পরে আপনি লিখবেন watch now button, W A T C S watch now button লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখেন এখানে ওয়াচ নাও বাটন পেয়ে যাবেন। এটা পিএনজি আকারে ডাউনলোড করার চেষ্টা করবেন। আর এটা কি পিএনজি নাকি? দেখি পিএনজি হলে পিএনজি আকারে ডাউনলোড করবেন। হ্যাঁ, এটা মেবি পিএনজি, আমি শিওর না। এখানে লিখবেন ওয়াচ নাও বাটন পিএনজি, এটা লিখবেন ওয়াচ নাও বাটন পিএনজি, এটা লিখে দিবেন, ঠিক আছে? পিএনজি লেখার পরে এখানে পিএনজি আকারে যে বাটনগুলো পাবেন সেগুলো ইউজ করবেন, আর না হয় আপনি একটু পিএনজি নিজে নিজে করে নেবেন। কিভাবে নিজে নিজে পিএনজি করবেন এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়াচ নাও বাটন, এটা আমি উপরে নিলাম অ্যান্ড এটাকে আমি জাস্ট কী করলাম, সেভ অপশানে ক্লিক করে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে নিলাম। এবারে দেখেন এখানে আপনি লিখবেন কি, background remove B G, B S C K background, এই যে background remover, background remove B G একটা লিখলে হয়, এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ বিজি চলে আসলো। এটার মধ্যে প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করার পরে জাস্ট একটু টাইম নেবে। হ্যাঁ, এই যে আপলোড কন ফটোস চলে আসলো। এখানে ক্লিক করে আপনি যেটাকে পিএনজি করবেন, আমরা এটাকে পিএনজি করবো, এটাকে আমি এখানে আপলোড করে দিলাম। এখানে আপলোড করার পরে একটু সময় পরে এটা পিএনজি হয়ে যাবে। তারপর ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন, এখানে ফ্রি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি চলে আসবেন আমাদের সেই যেখানে আমরা এই ব্যানারটা অ্যাড করেছি এখানে। এখানে আসার পরে আপনি জাস্ট নিচের দিকে এখানে একটা আমরা বাটন অ্যাড করবো। সেই বাটনটা হলো যে এই যে মাত্র যেটা পিএনজি করলাম এটা। আমরা জাস্ট ব্রাউজ অপশনে চলে আসলাম। ব্রাউজ অপশনে আসার পরে আমরা সেই বাটনটা এখানে অ্যাড করে দিলাম। এই যে সিম্পলি বাটনটা এখন এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে আমাদের এইখানের প্রায় কাজ শেষ। এই যে দেখেন বাটনটা চলে আসলো ওয়াচ নাও। এবার আমরা কি করব, আমরা এটাকে স্মল করে দিচ্ছি, আর একটু সাইজ সুন্দর করার জন্য আর একটু ছোট করে দিচ্ছি। ওকে, সুন্দরভাবে এখানে চলে আসলো। আমরা যদি চাই আর একটু ডাউন দিয়ে দিতে পারি, সরি, এই যে একটু নিচের দিকে দিয়ে দিলাম। এবারে আমরা এই ওয়াচ নাও বাটনের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এবার আপনি উপরে একটা লিঙ্ক অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এটাকে ক্লিক করার পরে এখানে এই অপশনটা শো করবে। এর উপরে ক্লিক করে এখানে যেগুলো থাকবে সব আপনি এখানে রিমুভ করে দিবেন। তো আমি এখানে কি করতেছি, সব আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি। এই যে ধরে একবারে সব রিমুভ করে দিবেন। রিমুভ করার পরে আপনি এখানে ক্রিকেট ম্যাচ থেকে যে যে লিঙ্কটা কপি করছিলেন একদম উপর থেকে, এই লিঙ্কটা আপনি এখানে নিয়ে আসবেন। এখানে এই লিঙ্কটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে টিকমার্ক দিবেন, এখানে টিকমার্ক দিয়ে এটাকে অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করার পরে আপনি এটাকে পাবলিশ করে দিবেন। এই যে সিম্পলি পাবলিশ করে দিলাম। পাবলিশ করার পরে মানুষজনের সামনে এটা কিভাবে যাবে দেখেন, এটা যাবে হলো ঠিক এইভাবে। এই যে দেখেন কীরকমভাবে আসছে, এই জাস্ট এখনও শো করছে না, এই যে চলে আসছে Bangladesh versus Hong Kong live cricket match. এখন কি হবে, যখন লোকজন এটার মধ্যে প্রবেশ করবে, প্রবেশ করার পরে তারা এখানে একটা ওয়াচ নাও বাটন দেখতে পারবে। উপর দরকার হলে লিখে দিবেন যে লাইভ দেখার জন্য নিচের ওয়াচ নাও বাটনে ক্লিক করেন। এবং লোকজন যখন এই পেজে চলে আসবে, এখানে উপরের দিকে অ্যাড হবে, চারপাশে অ্যাড হবে, উপরে নিচে অ্যাড হবে, পোপনদের অ্যাড থাকবে, পেজের অ্যাড থাকবে, সব মিলিয়ে এখানেই হলো লোকজন ভিডিওটা দেখা, লাইভটা দেখার জন্য এখানে প্রবেশ করলেই তাদের সামনে অনেকগুলো অ্যাড হবে, যে অ্যাডের জন্য আপনি যে কাজের সিস্টেমটা করেছেন সেই কাজটা পূর্ণ হয়ে যাবে। এবারে আপনি ওয়াচ নাও বাটনে একটা ক্লিক করলেন বা যে ওয়াচ নাও বাটনে ক্লিক করবে তার সামনে কিন্তু টিভি চ্যানেলটা চলে আসতেছে। এই যে দেখেন সিম্পলি কিন্তু টিভি চ্যানেলটা চলে আসতেছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু একটু সময় অপেক্ষা করলেই এই যে লাইভটা শুরু হয়ে যাচ্ছে। তো আমরা তাহলে কি করলাম, একটা আমাদের একটা ল্যান্ডিং পেজ তৈরি করলাম বা একটা ওয়েবসাইট তৈরি করলাম, যে ওয়েবসাইটে ক্রিকেট খেলা লাইভ এরকম দেখতে পারবে, ঠিক আছে। এখন লোকজন যখন এখানে আসবে তখন হলো তারা ওয়াচ নাও বাটনে ক্লিক করে দেখতে পারবে এবং ওয়াচ নাও বাটনের যে অ্যাডের জন্য ওয়াচ নাও বাটনে ক্লিক করার আগেই তো অ্যাডগুলো শো করবে, এখানে প্রবেশ করার সাথে সাথেই তো অ্যাডগুলো শো করবে। তো ওই অ্যাডের জন্য মূলত আমাদের যে মানে সুবিধাটা, সে সুবিধাটা এখান থেকে হয়ে যাবে, ঠিক আছে। আমাদের এতে আর কোনো মনিটাইজ লাগলো না, আমাদের অ্যাডের জন্য আমাদের ব্যালেন্স যুক্ত হবে। তো এখন পর্যন্ত এইটুকু বুঝতে পারলেন যে আমাদের একটা ল্যান্ডিং পেজ তৈরি করলাম, যে ল্যান্ডিং পেজে অ্যাডস থাকবে, অর্থাৎ আমাদের এই ওয়েবসাইটে অ্যাডস থাকবে। এবার হলো আমরা এই যে লাইভটা এখানে ওয়াচ নাও বাটনে ক্লিক করলে যে লাইভটা তো চলবে, এই লাইভটারে আমরা ফেসবুকে কিভাবে দিব, ঠিক আছে। ফেসবুকে আবার দুইভাবে দেওয়া যায়। দেখেন সরাসরি যদি আপনি দিতে পারেন, এই পেজটার মার্কেটিং করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভালো সুবিধা বেশি, বেনিফিট বেশি, সুবিধা বেশি। এরকমভাবে আপনি জাস্ট কী করবেন, এই যে একটা মানে পেজ তৈরি করলেন না, এই যে ওয়াচ নাও পেজটা, এই পেজটার যে লিঙ্ক রয়েছে উপরের দিকে, এই লিঙ্কটা কপি করে আপনি কি করবেন, আপনি ফেসবুকে মার্কেটিং করতে পারেন। যারা আজকের এশিয়া কাপ দেখতে চান বা স্টোরি দিতে পারেন, ঠিক আছে, যারা আজকের এশিয়া কাপ দেখতে চান তারা এই লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। এই টাইপের আপনি কিন্তু এই যে অ্যাড স্টোরিতে চলে আসলেন। অ্যাড স্টোরিতে আসার পরে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি ক্রিয়েট ফটো স্টোরি এরকম একটা ফটো সিলেক্ট করে দিবেন। আমি জাস্ট সিম্পলি দেখাচ্ছি। হ্যাঁ, আর একটা সরাসরি লাইভও করতে পারবেন, নো প্রবলেম। এই যে এই একটা ছবি এখানে অ্যাড করে দিলাম।
হ্যাঁ, এই যে অ্যাড হয়ে যাচ্ছে ছবিটা। অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে দেখেন অ্যাড বাটন, এই যে এরকম একটা পেয়ে যাবেন। এই যে অ্যাড বাটনে ক্লিক করবেন, এখানে ওয়েব বাটন, এই যে দেখেন ওয়েব লিঙ্ক বাটন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখেন যে সিমোর, এই সিমোরে থাকবে, আর এখানে আপনি আপনার ওই লিঙ্কটা দিয়ে দিবেন সিম্পলি, ঠিক আছে? এটা এটা দেওয়ার পরে আপনি কি করবেন, শেয়ার স্টোরি, শেয়ার স্টোরি দেখা দিলে কি হবে, এখানে সিমোর যে বাটনটা রয়েছে এই বাটনটায় ক্লিক করলেও কিন্তু তারা এই লাইভ ম্যাচটা দেখতে পারবে আমার স্টোরি থেকেই। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আপনি সরাসরি স্টোরিতে লিঙ্ক অ্যাড করে দিতে পারবেন, যার ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো স্টোরিতে কীভাবে লিঙ্ক অ্যাড করে। এরকমভাবে দিলেও কিন্তু আপনার ওয়েবসাইটে লোকজন ফেসবুক থেকে যে দেখতে পারবে, অথবা আপনি যদি চান আপনি সরাসরি ফেসবুকে পোস্ট করে দিতে পারেন, ঠিক আছে? শুধু পোস্ট নয়, অনেক স্পোর্টস রিলেটেড অনেক গ্রুপ রয়েছে, সাকিব আল হাসানের গ্রুপ রয়েছে, তামিম ইকবালের গ্রুপ রয়েছে ফেসবুকে, ওইগুলোতে আপনি পোস্ট করবেন। যারা আজকাল বাংলাদেশের ম্যাচ দেখতেছেন তারা লিঙ্কে ক্লিক করুন, লোকজনরা অন্তত আপনার ওয়েবসাইটে নিয়ে যাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি খুশি হয়ে যাবেন। বুঝতে পারলেন? আপনার ওয়েবসাইট পর্যন্ত লোকজনরা নিয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন যে কি হচ্ছে, আপনি নিজে বলবেন যে আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এর এবারে আসেন সরাসরি ফেসবুকে কিভাবে লাইভ করবেন, মানে অর্থাৎ যে ভিডিওটা চলবে সেই ভিডিও আকারেই ফেসবুকে কিভাবে লাইভ করবেন এটা একটু দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও আকারে ফেসবুকে লাইভ করলে আপনার সুবিধা নাই কোনো। সুবিধা হলো যদি আপনার মনিটাইজ থাকে ফেসবুকে তাইলে সুবিধা আছে, তাছাড়া কোনো সুবিধা নাই। তাছাড়া আমি যে পদ্ধতিটা দেখিয়েছি এই পদ্ধতিতে সুবিধা রয়েছে। আমার এই পদ্ধতিতে আরও একটা সিস্টেম ছিল যে এই পেজেই লাইভ চলবে, এখানে প্রবেশ করলে এখানেই লাইভটা চলবে। আগের ভিডিওতে আমি দেখাইছিলাম, বাট ওই কোডগুলো এখন কাজ করতেছে না। আমি যদি নতুন কোড পাই আমি দুই একদিনের মধ্যে হলো ওই ভিডিওটা বানাই দিব, ঠিক আছে? আচ্ছা, এবারে আসেন ফেসবুকে কীভাবে লাইভ করবেন, এটা মোবাইল স্ক্রিন থেকে দেখাই দিচ্ছি। এবার ফেসবুকে লাইভ করার জন্য আমরা একটা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করব, ইনস্টল করব। এটার নাম হলো ক্যামেরা এফআই লাইভ। এই অ্যাপটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওপেন অপশনে একটা ক্লিক করবেন, দেখবেন আপনার মেইল থেকে লগ ইন করতে বলবে। আপনি যে কোনো একটা মেইল দিয়ে লগ ইন করলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখানে দুইটা অপশন রয়েছে, একটা হলো ক্যামেরা এবং আরেকটা হলো স্ক্রিন। আপনি দুইভাবে যদি এখানে লাইভ করবেন, একটা হলো ক্যামেরা, মানে সরাসরি আপনি এক জায়গা থেকে ভিডিও, সামনে ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে, এদিক দিয়ে লাইভ হচ্ছে, এটা তো সরাসরি ফেসবুকে করা যায়। আর আরেকটা হলো স্ক্রিন। স্ক্রিন লাইভটাই মূলত আমাদের ক্রিকেট লাইভ শেয়ার করার ক্ষেত্রে ইউজ করব। তো স্ক্রিনের উপরে ক্লিক করবেন, ফেসবুকের উপরে একটা ক্লিক করবেন। ফেসবুকের উপরে ক্লিক করলে দেখবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা এখানে লগ ইন করতে বলছে। লগ ইন করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যতগুলো পেজ রয়েছে সবগুলো পেজ এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার এখানে পেজ শো করতেছে, আমার নামে তানভীন ফরাজি এবং আমার আইডিটা উপরে শো করতেছে। আপনি চাইলে এখানে আপনার পেজে করতে পারেন বা আপনার আইডিতেও করতে পারেন। আমি আমার আইডিটাকে এখানে সিলেক্ট করে দিলাম। সিম্পলি দেখেন আমার এখানে কি করলাম, জাস্ট আমার আইডিটাকে বা পেজটাকে সিলেক্ট করে দিলে এখানে কিন্তু দেখেন লেখা রয়েছে কি ডিসকানেক্ট, মানে অলরেডি আমারটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? কানেক্ট যদি না থাকে এখানে এবার ডিসকানেক্ট হয়ে যাবে না, এরকম থাকবে। যখন আপনি এখানের উপরে ক্লিক করবেন এবং এখানের উপরে ক্লিক করার পরে আপনার দেখেন আমি জাস্ট দেখাচ্ছি, এই যে আমার পেজটাকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখানে ডিসকানেক্ট অপশন আসলে বুঝবেন যে কানেক্ট হয়ে গেছে। এবার আপনি কি করবেন, স্টার্ট অপশনে ক্লিক করবেন, ওকে অপশনে একটা ক্লিক করে দিবেন। এই সব কিছু অ্যালাউ করে দিতে হবে, এখানে যা আছে সব অ্যালাউ করে দিতে হবে। এবার পারমিশন অপশনে চলে যাবেন। এবার পারমিশন অপশনে গেলে আপনাকে সেটিংসে নিয়ে যাবে। সেটিংসে এসে আপনার এই ক্যামেরার পারমিশনটা আপনার দিতে হবে। এই যে পারমিশনটা দিয়ে দিলেন।
দেন এবার একটু সময় জাস্ট অপেক্ষা করেন। এই যে দেখেন, এবার কিন্তু আপনার লাইভটা চালু হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ওই পেজে লাইভ হচ্ছে। এখন আপনি চলে যাবেন কোথায়? আপনি চলে যাবেন আপনার যে ওয়েবসাইটটা তৈরি করেছেন সেই ওয়েবসাইটের মধ্যে। এই যে দেখেন, এই ওয়েবসাইটটা আমরা তৈরি করলাম, এই ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। এখানে আসার পরে আপনি জাস্ট কি করবেন, ওয়াচ নাও বাটনে একটা ক্লিক করে দিবেন। ওয়াচ নাও বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার এখানে খেলা প্লে হয়ে যাচ্ছে। এই যে দেখেন ক্রিকেট ম্যাচ প্লে হয়ে যাচ্ছে, ঠিক আছে, প্লে হয়ে যাচ্ছে। আচ্ছা, জাস্ট এই যে ক্রিকেট ম্যাচ প্লে হয়ে গেল। এবার আমাদের কাজ কি? আমাদের কাজ হলো এখান থেকে এটাকে একটু বড় করে দেওয়া। জাস্ট এই যে দেখেন, এটাকে বড় করে দিব। কোথায় ক্লিক করলো, এই যে, আচ্ছা এটা একটু বড় করতে, এই যে বড় করে দিলাম। বড় করার পরে এটাকে আমরা এখন রোটেট করে দিব। জাস্ট সিম্পলি আমরা আমাদের ফোনটাকে রোটেট করলেই হয়ে যাবে। এই যে দেখেন আমি রোটেট করে দিচ্ছি, এই যে রোটেট করে দিলাম। রোটেট করে দেওয়ার পরে এখানে একটা যে লাইভ অপশন রয়েছে না, এই লাইভ অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে স্টার্ট অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম চলে আসবে। এরকম আসার পরে ক্রিয়েট অপশনে একটা ক্লিক করবেন। নিচে যে দেখেন এই যে এন্টার স্ক্রিন রয়েছে, এটার একটা ক্লিক করে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে দেখেন এখানে ব্রডকাস্টিং লেখা উঠবে, ঠিক আছে? এই যে দেখেন ব্রডকাস্ট স্টার্টিং। একটু সময় ওয়েট করলে কিন্তু এই ব্রডকাস্টটা স্টার্ট হয়ে যাবে। জাস্ট দেখেন স্টার্টিং লেখা উঠলো। আচ্ছা, জাস্ট একটু সময় ওয়েট করতে হবে। এই যে এবার কিন্তু স্টার্ট হয়ে গেল। এবার আমি যদি এই খেলাটা বড় করে দিচ্ছি এবং এখানে দেখেন লাইভ কিন্তু এক সেকেন্ড দুই সেকেন্ড করে উঠতেছে। এখন যদি আপনি আমার ওই পেজে প্রবেশ করেন, দেখবেন ওখানে কিন্তু লাইভ হচ্ছে। দেখবেন আমি আপনার দেখানোর চেষ্টা করি। পেজ আমার অ্যান্ড পেজের মধ্যে আসার পরে আপনি এখানে লাইভ দেখতে পারেন। দেখেন এখানে স্টোরিতে লাইভ উঠতেছে, এখানেও কিন্তু লাইভ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিন্তু লাইভ হচ্ছে, এই লাইভগুলোই কিন্তু আমি ওখান থেকে করতেছি। অর্থাৎ এখন ওইখানে লাইভটা হওয়ার জন্য আমাকে মূলত এই পেজে থাকতে হবে। এই পেজে আমি যখন থাকবো তখন এই পেজের লাইভ হবে। আমি যেই পেজে যাবো সেই পেজে লাইভ হতে থাকবে, ঠিক আছে? এবং এখানে আপনি এখন কপিরাইট ফ্রি লাইভ করার জন্য কি করবেন, জাস্ট এটাকে একটু বড় করে আপনি এই লোগোগুলো বাদ দিয়ে দিবেন, ঠিক আছে? এবং সাউন্ড অফ রেখে বাইরে আলাদাভাবে অন্য খেলার সাউন্ড চালিয়ে দিবেন, তাহলে আর কোনো কপিরাইটের ঝামেলা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।